ও বানের বানের ঘরে তিনটা চাকরি, ওরা নিচে থেকে কাজ করে না। আর দেখেন এটা তো সরকারি পেয়েছি, এ দেখুন কারির পোলা আর কিছু ঝাড় জঙ্গল করে নিয়ে আসছে সরকারি। ট্যাঙ্কিটা তো কত বছর হয়ে গেছে, যতদিন বেনেছে ততদিন থেকে সাফ হয়নি। নোংরা, ঠিক আছে। তো এ বানু, এটা বানু দেখছে পেয়েছিটা, তো বানু কি করছে, বলছে কি তো আমি নিজে করব না, আমি জন দাঁড়িয়ে করব। যে জন দাঁড়িয়ে করাচ্ছে ও তিন হাজার টাকা মাসে দেয় ওকে।
তিনটা চাকরি আছে বান্দরবান।
ও বানের বানের ঘরে তিনটা চাকরি, ওরা নিচে থেকে কাজ করে না। আর দেখেন এটা তো সরকারি পেয়েছি, এ দেখুন কারির পোলা আর কিছু ঝাড় জঙ্গল করে নিয়ে আসছে সরকারি। ট্যাঙ্কিটা তো কত বছর হয়ে গেছে, যতদিন বেনেছে ততদিন থেকে সাফ হয়নি। তো নোংরা তো হবে তো।
সাল দু হাজার সাল দু হাজার পনেরো আছে, পনেরো সময় ট্যাঙ্কি সাফ। আর এখান থেকে যে পাইপটা এখানে বিছাইছে।